সে মাছ ধরার চেষ্টা। সৌমি মাছ ধরছে। সে খুব দক্ষতার সঙ্গে মাছ ধরার চেষ্টা করছে, যদিও বা এখনো ধরতে পারবে। মাত্র এসে একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। রাস্তায় পড়ে থাকা একটা ভাঙা দুয়ার সেখানে রেখেছে। যদি একটি মাছ এখানে বা যদি বা যেটা সম্ভাবনা খুবই সংকীর্ণ, আসলে 0% বলা যায়, তারপরেও তার প্রতি আমাদের ভরসা আছে। সে যেভাবে হোক একটা না একটা মাছ ধরবেই আজকে। সে একটা পুঁটি মাছ হলেও ধরবে আশা করি। এই যে আমাদের গ্রামের মাঠ, ওই বরাবর হচ্ছে আমাদের বাড়ি। এই যে হচ্ছে বেড়ির পথ, কত সুন্দর চারি সাইডে। এখন দেখা যাক দর্শকবৃন্দ, সৌমি কি মাছ ধরতে পেরেছে কি না। এখন পর্যন্ত লাইভ এ পর্যন্তই। সৌমিকে আমি যথেষ্ট পরিমাণ হেল্প করতে যাচ্ছি, সো এই জন্য ফোনটা আমাকে এখন রেখে দিতে হবে। মাছ ধরতে পারলে আবার আপনাদের সঙ্গে লাইভে আসবো, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। Thank you so much. Shubho Sharadiya.